প্রফেশনাল ভিডিও এডিটর না হয়ে কি Fiverr-এর মতো মার্কেট প্লেসে কাজ করা সম্ভব? চলুন দেখে আসি। প্রথমে আমরা ক্রোম ব্রাউজার ওপেন করব। এখানে আমরা সার্চ করব fiverr.com লিখে আমরা এন্টারে দিব। তো এন্টারে দেওয়ার পর এখানে দেখেন সার্চ বক্স, এখানে আমরা লিখব ইমেজ টু ভিডিও লিখে আমরা এন্টারে দিব। তো এন্টারে দেওয়ার পর এখানে দেখেন 3500 গিগ অলরেডি কিন্তু এখানে পাবলিশ আছে, ঠিক আছে। তো এখানে কিন্তু মানুষ কাজ করতেছে, এর কম্পিটিশনটা কিন্তু কম এবং চাহিদাটা অনেক বেশি, এ নিয়ে কিন্তু আমরা কাজ করতে পারি। তো আমরা 2-3টা গিগ এখানে ওপেন করে দেখি। ওকে, আমরা সেকেন্ড গিগটা আসলাম। এখানে দেখেন যে ইনি কীরকম ভিডিও তৈরি করতেছে, আমরা এটা ওপেন করে দেখি একটু। তো দেখেন ইনি কিন্তু ফটো দিয়ে ইমেজ দিয়ে কিন্তু ভিডিও তৈরি করতেছে। এনে দেখেন 30টা ইমেজ দিয়ে ভিডিও তৈরি করতেছে, $5 চার্জ নিতেছে। এখানে দেখেন 100টা ইমেজ দিয়ে ভিডিও তৈরি করতেছে এবং $30 ইনি নিতেছে, ঠিক আছে। তো এরকম ভিডিও কিন্তু সহজে আমরা মেক করতে পারি। তো সেটা দেখাবো যে কিভাবে আমরা CapCut-এর মাধ্যমে এরকম ভিডিও তৈরি করতে পারি। তো আমরা এখানে আরেকটি গিগ ওপেন করে দেখি। তো এখানে দেখেন ইনি কিন্তু 9টা রিভিউ এনার আছে, ঠিক আছে। ইনি কাজ কিন্তু কমপ্লিট করেছে, দেখেন 132টা অর্ডার কিন্তু ইনি অলরেডি কমপ্লিট করেছে। তো আপনারাও কিন্তু এখানে কাজ করতে পারেন, ঠিক আছে। তো আমরা প্রথমে CapCut download করে নেব। CapCut download করার জন্য এখানে আমরা যদি লিখি CapCut PC, CapCut PC free download লিখে আমরা সার্চ করব। তো সার্চ করার পর এখানে দেখেন 3 নম্বরটি যে ওয়েবসাইটটি আছে, এই ওয়েবসাইটটি আমরা ওপেন করে নেব। ওকে, এটা ওপেন করার পর এখানে দেখেন ডাউনলোড, তো আমরা এখানে একটি ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা নিচে আসব। নিচে আসার পর এখানে দেখেন আমাদের কিন্তু এটা কত এমবি সেটাও কিন্তু আমরা দেখতে পারবো এবং লাস্ট আপডেট এটা সেটা আমরা দেখতে পারবো। তো এখানে এসে আমরা জাস্ট এখানে ডাউনলোড এখানে ক্লিক করব। ক্লিক করলে দেখেন আমাদের কিন্তু ডাউনলোডটি শুরু হয়ে যাবে। তো আমার এটা ডাউনলোড করা আছে, আমি দেখাই আপনাদের। তো আমরা CapCut-টি ওপেন করে নেব। CapCut-এ আমি ডাবল ক্লিক করলাম, CapCut-টি আমরা ওপেন করে নেব। তো বায়ার কিন্তু আপনাদের ইমেজ দিবে, এই ইমেজ অনুযায়ী আপনাদের কিন্তু ভিডিও তৈরি করতে হবে। তো কীরকম ভিডিও তৈরি করবেন সেটা বায়ার আপনাকে বলে দিবে, আমি আপনাদের একটু ধারণা দিই। তো এইভাবে কিন্তু আপনারা ভিডিও এডিট করতে পারবেন। তো এখানে আমরা ক্রিয়েট প্রজেক্ট এখানে একটি ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আমাদের CapCut-টা কিন্তু ওপেন হয়ে যাবে। ওকে, দেখেন আমাদের CapCut-টা কিন্তু ওপেন হয়ে গেছে। তারপর এখানে দেখেন ইম্পোর্ট, এখানে আমরা একটি ক্লিক করব। ক্লিক করার পর আমরা কোন ইমেজগুলো দিয়ে ভিডিও তৈরি করতে যাচ্ছি, তো যত বেশি ইমেজ দিবেন অত কিন্তু ভিডিওগুলো ভালো হবে। তো ধরেন আমি এইখান থেকে কয়েকটি ইমেজ নিয়ে নেই এখানে। তো আমি 4টে ইমেজ নিয়ে নিলাম, দিয়ে আমি ওপেন দিয়ে দেবো। তো ওপেনে দিয়ে সাথে দেখেন আমাদের ইমেজগুলো এখানে চলে আসবে। তারপর আমি এখান থেকে দেখেন প্লাস আইকন, এখানে ক্লিক করলে আমাদের ইমেজগুলো এখানে অ্যাড হয়ে যাবে। অথবা এটা যদি আমি টেনে এখানে এনে ছেড়ে দেই তো তাও কিন্তু আমাদের ইমেজগুলো এখানে অ্যাড হয়ে যাবে। তো এইগুলোকে আমরা ছোট করার জন্য আমরা জাস্ট ইমেজের উপর একটু ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন ইমেজের শেষ কোণা, এখানে যদি আমরা একটু এইভাবে টানি তো এটা কিন্তু ছোট হয়ে যাবে। তো আপনার দেখার জন্য আমি সবগুলো ছোট করে নেব। তো আমি এটাও ছোট করে নিই। তো এইভাবে আমরা সব কয়েকটা ইমেজ এখানে অ্যাড করে দেব। তো এগুলো আমরা ছোট করে নেব। ওকে, এগুলো আমরা ছোট করে নেই। তো এগুলো ছোট করলাম। তো এবার যদি আমরা এটা প্লে করি, দেখি আমাদের ভিডিওগুলো কীরকম দেখায়। তো এই দেখেন আমাদের ইমেজগুলো কিন্তু এরকম দেখাচ্ছে, ঠিক আছে। এখান থেকে কিন্তু আমরা রেশিও সিলেক্ট করে দিতে পারবো, আমরা কীরকম চাচ্ছি এখান থেকে কিন্তু আমরা সব রকম রেশিও পাবো, এখান থেকে আমরা সিলেক্ট করে দিতে পারি। তো আমি এরকমটা রাখলাম। তো রাখার পর এখানে আমরা একটু ডিজাইন করব, কীভাবে ডিজাইন করব। তো এটা আমি প্রথম ইমেজটা আমি একটি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখেন ইফেক্ট, আমরা যদি ইফেক্টে আসি তো এটার উপর কিন্তু আমরা কিছু ডিজাইন করতে পারবো। তো এগুলো আপনারা প্রথমে ডাউনলোড করে নিতে হবে। তো আমি প্রথমে এটাতে দিই, দেখি যে এটা কীরকম। তো দেখেন এই ইফেক্টের উপর ক্লিক করার পর আমাদের ইমেজগুলো লাফাচ্ছে। এইভাবে দেখেন অনেকগুলো এখানে আমরা ইফেক্ট পেয়ে যাব, ঠিক আছে। এগুলো প্রথমে আপনারা ডাউনলোড করে নেবেন। তো দেখেন এটা এরকম দেখাচ্ছে। তো এটা আমার অ্যাড করার জন্য এটাকে আমি টেনে এনে আমার ইমেজের উপর ছেড়ে দেব। তো এখানে ছেড়ে দিলে দেখেন আমাদের এটা কিন্তু অ্যাড হয়ে যাবে। দেখেন এটা কিন্তু আমাদের অ্যাড হয়ে যাবে। তো এটা ছোট করার জন্য এই দেখেন ইফেক্টের এই কোণা যদি আমি একটু এইভাবে টান দিই তো এটা কিন্তু ছোট হয়ে যাবে। তো দেখেন আমি একটু দেখাই, এই দেখেন এটা কিন্তু ছোট হয়ে যাবে। সেমভাবে আপনারা এগুলো ইফেক্ট দিয়ে অ্যাড করে নিতে পারেন, অথবা এখানে দেখেন ফিল্টারে যদি আসেন এখান থেকে কিন্তু আপনারা ফিল্টারিং করতে পারেন। এখানে অনেকগুলো ফিল্টার পাবেন, এগুলো কিন্তু কালারটা চেঞ্জ করে দিবে। দেখেন এগুলো কিন্তু আপনারা অ্যাড করতে পারবেন এখান থেকে। প্রথমে এগুলো অ্যাড করার আগে কিন্তু এগুলো ডাউনলোড করে নিতে হবে, তো আমি চাচ্ছি না। তারপর এখানে দেখেন ইফেক্টে আবার আসলাম আমরা, এসে আমরা এখানে দেখেন এই ইফেক্টে অ্যাড করতে যাচ্ছি, তার জন্য এটাকে ধরে এসে আবার এখানে ছেড়ে দেবো, তো এটাও অ্যাড হয়ে যাবে। এটাকে আমরা একটু ছোট করে দিই। ওকে, এটাকে আমরা ছোট করলাম, এটাকে আমরা এই বরাবর রাখলাম। ওকে, আমরা এই বরাবর এটা রাখলাম। তারপর আমরা সেকেন্ডগুলোতে আমরা ইফেক্টটা অ্যাড করে নেব। তো ধরুন আমি এটা দিলাম, এটা ডাউনলোড করে নিলাম আগে। এটা ডাউনলোড হওয়ার পর আমরা এটা টেনে এনে এখানে ছেড়ে দেবো সেমভাবেই, এখানে ছেড়ে দিলাম আমি। দেখো এই দুটো আমরা ছোট করে নেব।
এটা আমরা ছোট করে নেই, এটাকে আমরা মাঝ বরাবর রেখে দিব। ওকে, তো সেমভাবে এটাকে আমরা করতে পারতাম, তো আমরা এটা করব না। আমরা যদি এটা পেলে দেই, দেখেন কেমনটা দেখায়। দেখেন এটা কিন্তু এরকম দেখাচ্ছে। তো একটার পর একটা ইমেজ যে আসতেছে, এখানে কিন্তু আমাদের কোনো ডিজাইন নেই, ঠিক আছে। এখানে কিন্তু আমরা ডিজাইন অ্যাড করে দিতে পারি। তো এখানে আমরা ট্রানজিশন, এখানে আমরা একটু ক্লিক করব। ক্লিক করে এখানে কিন্তু আমরা এগুলো অ্যাড করে দিতে পারি। দেখেন আমাদের ভিডিওগুলোর জন্য ভালো দেখায়, তার জন্য আমরা কয়েকটি এখানে দিয়ে দিব। তো এটাকে টেনে এনে আমি এই দেখেন দুই ইমেজের মাঝ বরাবর আমি এটা ছেড়ে দিব, দেওয়ার পর আমি ওকে দেই। তো এটা কিন্তু অ্যাড হয়ে যাবে। এটাকে ছোট করার জন্য এখান থেকে দেখেন আমরা কিন্তু টানা হিসেবে করে এটা ছোট করতে পারি। তো এবার আমরা একটু প্লে দিয়ে দেখি কেমন দেখায়। তো দেখেন এটা কিন্তু এভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো দ্বিতীয়টাই কিন্তু আমরা সেমভাবে দিতে পারি। তো এইটা আমরা টেনে এনে ছেড়ে দিই। তো দেখেন এটা কিন্তু অ্যাড হয়ে যাবে। দেখি আমরা একটু প্লে দিয়ে, তো দেখেন এটা কিন্তু সেমভাবে চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে। সেমভাবে কিন্তু এখানে অনেকগুলো আপনারা ইফেক্ট পেয়ে যাবেন। তো তারপর এখানে দেখেন টেক্সট, আপনাদের ইমেজের মধ্যে যদি কোনো টেক্সট চান সেটাও কিন্তু এখান থেকে আপনারা অ্যাড করতে পারবেন। ধরেন এখানে কোনো আপনার বায়ারের ছবি আছে, তো ছবির নিচে আপনারা চাচ্ছেন যে কোনো টেক্সট অ্যাড করবেন, তার জন্য এখানে দেখেন টেক্সট, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন ইফেক্ট টেক্সট, এখানে যদি আমরা একটি ক্লিক করি, টেক্সট ইফেক্টে ক্লিক করার পর এখানে দেখেন অনেকগুলো আমরা কিন্তু এখানে পেয়ে যাব। বেসিকে যদি দেই এখান থেকে আমরা অনেকগুলো পেয়ে যাব। এখানে দেখেন টেক্সট টেমপ্লেট, এখানে আমরা একটি ক্লিক করি। এখানে ক্লিক করার পর দেখেন অনেকগুলো এখান থেকে আমরা টেমপ্লেট পেয়ে যাবো। এগুলো কিন্তু সবগুলো ফ্রি। এগুলো আমরা ইউজ করার জন্য প্রথমে আমাদের ডাউনলোড করা লাগবে। তো ডাউনলোড করার জন্য এই ডাউনলোড আইকনে একটি ক্লিক করলে আমাদের এগুলো ডাউনলোড হয়ে যাবে। তো আমি যে কোনো একটি এখানে নিয়ে এসে দেখাই আপনাদের। তো ধরুন আমি এইটা যাচ্ছি, তার জন্য এটাকে আমি ডাউনলোড আইকনে দিলাম। এটা ডাউনলোড দেওয়ার পর এটাকে টেনে এনে আমি এই বরাবর ছেড়ে দিব। তো আমি এটা কোন ইমেজের মধ্যে চাচ্ছি, আমি চাচ্ছি যে এটা প্রথম ইমেজের মধ্যে থাকবে এই লেখাটা, ঠিক আছে। তার জন্য এখানে দেখেন এটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। তো এটা ছোট করার জন্য এই শেষ বরাবর ক্লিক করে এখানে একটি আমরা এখানে এনে ছেড়ে দিব। এখানে ছেড়ে দেওয়ার পর এখানে পর্যন্ত দেখেন আমাদের টেক্সটটি কিন্তু থাকবে। তো আমরা একটু প্লে দিয়ে দেখি। তো দেখেন আমাদের টেক্সটটি কিন্তু এরকম ভাবে এসেছে, ঠিক আছে। তো এটা আমরা এখানে যদি আমরা কিছু লিখতে চাই, তো টেক্সটের উপর একটি ক্লিক করে আমরা এই যে এইখানে দেখেন লেখার উপর ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর এখানে কিন্তু সিলেক্ট হয়ে যাবে। এখান থেকে কিন্তু আমরা এগুলো লেখা চেঞ্জ করতে পারি। ধরেন আমি এখানে লিখি, এগুলো আমি কেটে দেই। তো ধরেন এখানে আমি আতিক লিখলাম, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা চেঞ্জ করতে পারেন। তো পরের লেখাটা চেঞ্জ করার জন্য আমরা একটু বাইরে একটি ক্লিক করব। বাইরে ক্লিক করার পর আবার আমরা টেক্সটে একটি ক্লিক করব। ক্লিক করার পর যে 2 নম্বরটা আমরা ডিজাইন করতে যাচ্ছি তার জন্য এখানে আমরা ডাবল ক্লিক করব। তো ডাবল ক্লিক করার পর আমরা কিবোর্ডে ব্যাক স্পেস দিয়ে এটা কেটে দিব। দেওয়ার পর কিন্তু আমরা যা খুশি এখানে লিখতে পারি, ঠিক আছে।
তো সেমভাবে এইটা যদি আপনি 3 নম্বরটা না চান তাহলে কি করবেন, তাহলে আবার আমরা একটি টেক্সটের উপর ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখেন 5, এখানে আমরা ডাবল ক্লিক করব। ক্লিক করার পর কিবোর্ডে ব্যাক স্পেস দিলে এটা কিন্তু কেটে যাবে। তো এটাকে আমরা ছোট করার জন্য কি করতে পারি, জাস্ট এখানে আমরা আবার একটি ক্লিক করব, ঠিক আছে। এটাকে আমরা এখানটা ধরে এটা ছোট করে দিলাম। তো আমি এটা এই বরাবর রাখতে চাচ্ছি, এই বরাবর আমি দিয়ে দিলাম, ঠিক আছে। আপনারা আপনাদের মাপ অনুযায়ী দিয়ে দিবেন। তারপর আমি যদি প্লে দিই এখানে, তো প্লে দেওয়ার পর দেখেন টেক্সটটা কিন্তু আমাদের সুন্দরভাবে কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা একটি ভিডিও তৈরি করতে পারেন। এটাকে আমরা সেভ দেওয়ার জন্য এখানে দেখেন এক্সপোর্ট, এখানে আমরা একটি ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা কত রেজুলেশনের মধ্যে এটা চাচ্ছি সেটাও কিন্তু এখানে দিতে পারবো। তো এখানে দেখেন আমরা 4K পর্যন্ত এটা দিতে পারবো। তো বাইরে আপনাদের কাছে কোন রেজুলেশনে চাচ্ছে সেটা কিন্তু আপনাদের বলে দিবে। FPS এটা আপনারা সাধারণত এটা থাকবে প্রথম অবস্থায় আপনাদের এটা 25 থাকবে, এটা আপনার 30 দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে দেখেন যদি আপনি এক্সপোর্টে দেন তো এটা কিন্তু এক্সপোর্ট হয়ে যাবে। আর fiverr কিন্তু এগুলো আপনারা বিক্রি করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কথা হবে আগামী কোনো ভিডিওতে।